আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের অন্যতম বৃহৎ দল, সবচেয়ে জনপ্রিয় দল, শহীদ জিয়ার হাতে গড়া দল। কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে এই দলটাই উত্তরাধিকার সূত্রে নেতৃত্ব পরিবর্তনের মধ্য দিয়ে এটা কি সমস্যায় পড়ে যাচ্ছে? বাংলাদেশকে সমস্যা থেকে উত্তরণের জন্যই শহীদ জিয়াউর রহমান সামরিক সরকার থাকাকালীন অবস্থায় বাংলাদেশকে নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের জন্য এই দলটাকে তৈরি করেছিলেন। শহীদ জিয়াউর রহমান তিনি যেহেতু বাংলাদেশের সবচাইতে যোগ্যতম নেতা ছিলেন, স্বাধীনতার ঘোষণা করেছিলেন, বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, ক্ষমতার লোভ ছিল না। সিপাহী জনতা তাকে ক্ষমতায় নিয়ে এসেছিল। বাংলাদেশের একটা ফেইল্ড স্টেট হিসেবে বাংলাদেশ যেভাবে ছিল সেখান থেকে উত্তরণ করার জন্য। যদিও এটা নিয়ে বিতর্ক আছে যে কর্নেল তাহের তাহের অনেকে যারা জিয়াউর রহমানকে মুক্ত করেছিলেন তাদের ফাঁসি টাসি হয়েছে, সেগুলো না, আমরা যেটা জানি সেটার কথাই বলি। বাংলাদেশ যেহেতু উগ্রপন্থা ছিল তখন, বাংলাদেশ যেহেতু অস্থিতিশীল ছিল, জিয়াউর রহমান সত্যিকার নেতৃত্বে সত্যিকার লিডারশিপ দেখায় দেশকে তিনি উন্নয়নের পথে, অগ্রগতির পথে নিয়ে গিয়েছিলেন। তিনি বাংলাদেশের সমাজে নানা জায়গাতে ছড়িয়ে থাকা উগ্রপন্থাগুলোকে দমন করেছিলেন, সেনাবাহিনীতে উগ্রপন্থাকে দমন করেছিলেন। তিনি বাংলাদেশের সমস্যাটাকে ঠিকভাবে সলভ করার জন্য ১৯ দফা প্রবর্তন করেছিলেন এবং স্টেপ বাই স্টেপ ফর্মুলেট করেছিলেন যে কোন কাজটা পরে কি করা উচিত। তিনি বুঝতে পেরেছিলেন যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ না করলে বাংলাদেশের যে অল্প স্বল্প যেই বিদেশি টাকা পয়সা বা যেটা আসে সাহায্য টাহায্য, সেগুলো উন্নয়নমূলক কাজে বা দেশের গঠনমূলক কাজে ইউজ করা যাচ্ছে না, কারণ বেশিরভাগ টাকাই খরচ হয়ে যাচ্ছে খাবার কিনতে। তিনি বাংলাদেশকে মাত্র ৩ বছরের মধ্যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেন। কিছু বাইরে রপ্তানিও শুরু হয়, শ্রমশক্তি দেশের বাইরে পাঠানো শুরু করেন, গার্মেন্টসের বিকাশ তার হাত দিয়ে হয়। গ্রামে গ্রামে তিনি স্বনির্ভর গ্রাম কর্মসূচি শুরু করেন। তিনি মানে বাংলাদেশের জন্য ৫৪ বছরের বাংলাদেশে তার মতো নেতা বাংলাদেশ পায়নি। তার কারণ হচ্ছে তিনি সেনাবাহিনীর লোক ছিলেন।
মেধাবী ছিলেন, যোগ্য ছিলেন, সেনাপ্রধান ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন। তার পালকে অনেক জিনিসপত্রগুলো ছিল। 40 বছর বয়সে এত এত কিছু অর্জন করেছেন, যেটা তার ক্যাপাবিলিটিটাকে আমাদের সামনে প্রকাশ করে। এখন সেজন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনপ্রিয় ছিল, যেখানে শেখ মুজিবুর রহমানের জানাজায় তেমন করে লোক ছিল না, জানাজা পড়ার মতো লোক পাওয়া যায়নি, শোক প্রকাশ করার মতো লোক পাওয়া যায়নি। সেখানে জিয়াউর রহমান 81-তে যখন মেতে যখন তার জায়নামাজ হয়েছে, বাংলাদেশের স্মরণাতীতকালের সর্বশ্রেষ্ঠ জানাজা সেখানে হয়েছিল, যেখানে খালেদা Zia জানাজাতে যত লোক হয়েছিল, শহীদ Zia জানাজা মোটামুটি কাছাকাছি লোক হয়েছিল। চিন্তা করতে গেলে এখনকার সময় সেটা খালেদা Zia জানাজা থেকে দ্বিগুণ হয়ে যেত, কারণ যোগাযোগ ব্যবস্থা, লোক সংখ্যা, ঘনত্ব সবকিছু চিন্তা করলে সেটা আমরা বলতে পারি। তাহলে এত কথা যেন বললাম, কারণ বাংলাদেশে কোনো সরকার যখন ক্ষমতা থেকে সরে যায় তখন তাকে কেউ মূল্যায়ন করে না, তাকে খুব পছন্দ করে না। জিয়াউর রহমানকে সবাই পছন্দ করেছে, তিনি ক্ষমতা থাকাকালীন মারা গিয়েছেন এবং তাকে তার উন্নয়নমূলক কার্যক্রমের জন্য, তার দেশপ্রেমের জন্য, তার অবদানের জন্য দেশবাসী ভালোবাসায় তিনি সিক্ত হয়েছিলেন। সুতরাং জিয়াউর রহমানের হাত দিয়ে যে দলটা বাংলাদেশের জনমানুষের দল হয়ে উঠেছিল, সেটা খালেদা Zia নেতৃত্ব দিয়েছেন, তার মতো করে নেতৃত্ব দিয়েছেন। ডেফিনেটলি শহীদ জিয়ার মতো করে দিতে পারেননি, ভুল ভ্রান্তি অনেক ছিল। 96-তে, 2005-6 Tareq রহমান যখন, তখনও বিএনপিতে ঢুকেননি, কিন্তু বিএনপিতে ঢুকে তিনি যে সরকারের প্যারালাল সরকার যেগুলো তৈরি করেছেন সেগুলো আনকনস্টিটিউশনাল, আনএথিক্যাল প্র্যাকটিস ছিল প্রচুর। জনগণের, জনমানুষের নেতা হওয়া চেষ্টা না করে তিনি প্যারালাল একটা কিছু তৈরি করার চেষ্টা করেছিলেন। ডাবল লিডারশিপ ভাগ হয়ে গিয়েছিল, একটা ছিল ম্যাডাম গ্রুপ, একটা ছিল ভাইয়া গ্রুপ। ম্যাডাম গ্রুপ এবং ভাইয়া গ্রুপের মধ্যে নানা ক্ল্যাশ ছিল, মন্ত্রিত্ব নিয়ে ক্ল্যাশ ছিল, নানা রকমভাবে তখন বাংলাদেশের যে সরকারটা ছিল বিতর্কিত ছিল, এবং সেই বিতর্কিত সরকারের যেহেতু লিডারশিপ ডিভাইড হয়ে গিয়েছিল, সুতরাং আলটিমেটলি প্রচণ্ড অকার্যকর একটা সরকার হয়ে গিয়েছিল। দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন হয়েছিল। সরকারের অচল অবস্থার জন্য বিরোধী দলের সাথে মারামারি হয়েছিল, পল্টন ময়দানে 5 জন লোক মারা গিয়েছিল এবং বাংলাদেশ রাজনৈতিক নেতৃত্ব যেহেতু ফেলিউর হয়েছিল, 1/11 সরকার এসেছিল। 1/11 সরকার -2 -4 এই ফর্মুলাগুলো বাংলাদেশকে দেয়া শুরু করে এবং সেভাবেই কাজ করা শুরু করে। দুর্নীতির বিরুদ্ধে ক্র্যাকডাউন হয়, পরবর্তীতে Tareq রহমান তো দেশ ছেড়ে চলে যান, সুতরাং সেখান থেকে দলটা আরও খারাপের দিকে যেতে থাকে। 17 বছর ধরে হাসিনা সরকার বাংলাদেশে ফ্যাসিজম প্রতিষ্ঠা করে এবং বিএনপি শহীদ জিয়ার হাতে প্রতিষ্ঠিত এত এত জনপ্রিয় একটা দল, বাংলাদেশের জনগণের ভালোবাসায় সিক্ত একটা দল, Zia পরিবারকে বাংলাদেশের জনগণ যেভাবে হৃদয়ে লালন করেছিল, সেই দল ১/১১ এর মধ্য দিয়ে যে সরকার এসেছিল তাদের হাতে পরবর্তীতে হাসিনার হাতে নিগৃহীত হতে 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 ক্ষয়িষ্ণু হতে থাকে। 17 বছর নানা রকম আন্দোলন সংগ্রাম করেছে, হাসিনার ফ্যাসিজম, হাসিনার প্রচণ্ড শক্তির কাছে, হাসিনার প্রচণ্ড শক্তিশালী শরীরের কাছে টিকতে পারেনি। পরবর্তীতে 2024-এর অগাস্টে, জুলাই অগাস্টে কোটা আন্দোলনের মধ্য দিয়ে যে আন্দোলনটা হয়েছে সেটার মধ্য দিয়ে হাসিনা সরকার বিদায় নেয় এবং সেখানে যেটা হয়, জামাত যেহেতু দেশে ছিল, জামাত যেহেতু এই আন্দোলনে প্রত্যক্ষ ভূমিকা রেখেছে, এনসিপির নেতৃবৃন্দ যেহেতু এই আন্দোলনে ছিল এবং বাংলাদেশের সমাজে এটা বেশিরভাগ মানুষের ধারণা যে এরা জামাত শিবিরের সমর্থিত ছিল। সুতরাং জামাত শিবিরের মধ্য দিয়ে যে কোটা আন্দোলন পরিচালিত হয়, সে আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলন হিসেবে যেটা স্বীকৃতি পায়, সেটাতে হাসিনা সরকার পতন ঘটে এবং জামাত শিবির আস্তে আস্তে ক্ষমতার অঙ্গনে প্রাধান্য বিস্তার করা শুরু করে, যেখানে নিষিদ্ধ হওয়ার কথা ছিল। Tareq রহমান নানা বাধার কারণে, আমি জানি না ভিতরে কি কাজ করেছিল, তিনি হাসিনা সরকার চলে যাওয়ার পরেও তিনি আর আসতে পারলেন না। তার পালিয়ে যাওয়ার নেতৃত্ব যেগুলো ছিল তারা দেশে আসছে, দেশে এসে তারাই শীর্ষপদে বসে যায়, কিন্তু Tareq রহমান আর আসতে পারেনি। Tareq রহমান সর্বশেষ 2025-এর ডিসেম্বরের 25 তারিখে দেশে আসেন, অনেক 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 সময় নিয়ে আসেন এবং এর মধ্যে তার দল থেকে নানা জায়গা থেকে আজকে আসছেন, কালকে আসছেন, পরশু আসছেন, মার্চে আসছেন, এপ্রিলে আসছেন, অগস্টে আসছেন, সেপ্টেম্বরে আসছেন, অক্টোবরে আসছেন। জনগণকে নানাভাবে বিভ্রান্ত করা হয়, নানাভাবে প্রতারণার আশ্রয় নেওয়া হয়। এই জিনিসপত্রগুলা রাজনীতির প্রতারণা ঠিক আছে, কিন্তু জিনিসপত্রগুলো যখন বেশি মাত্রায় হয়ে যায় তখন সেটা অনেকের কাছে হয়তোবা অগ্রহণযোগ্য হয়ে পড়ে। যদিও বাংলাদেশের মানুষজন কিছুই মনে রাখে না, আমাদের হচ্ছে গিয়ে গোল্ড ফিশ মেমোরি, আমরা আজকে কি করেছি সেটা আগামীকালকে ভুলে যাই। হাসিনা এই যে ইস্যুময় জীবন দিয়ে বাংলাদেশকে 17 বছর শাসন করেছিল, সমস্যা সংকুল জনপদ, সুতরাং যে কোনো সরকার ক্ষমতায় গেলে একই রকম করে টানতেই থাকবে, টানতেই থাকবে, টানতেই থাকবে, খুব বেশি সমস্যা করতে হয় না, কারণ সরকারে গেলে একচ্ছত্র ক্ষমতা তারা ভোগ করে, তারা চাইলে যে কোনো ইস্যু সামনে নিয়ে আসতে পারে, পাবলিকের যে সেন্টিমেন্টগুলো সেগুলোকে নানা দিকে তারা প্রবাহিত করতে পারে, আলটিমেটলি জনগণের সাথে প্রতারণা করতে পারে। আমরা এই যে প্রতিশ্রুতির ফুলঝুরিগুলো যে বিএনপি শীর্ষ নেতৃত্ব থেকে পাচ্ছি, অথবা তার আশা নিয়ে যে প্রতারণাগুলো জনগণ পেয়েছে, অথবা হাওয়া ভবন কেন্দ্রিক যে জিনিসপত্রগুলো যার পরিপ্রেক্ষিতে একাকারও হয়েছিল, সেগুলা জনগণের সাথে মোটামুটিভাবে অসততা করা। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে এখন তরুণ সমাজ 2000 মানে জেনারেশন চেঞ্জ হয়, জেনারেশনাল চেঞ্জ হয়, সুতরাং 2000 সালে যে নেতৃত্ব Tareq রহমান দেখে গেছেন, এখন হচ্ছে 2025, মোটামুটি বেশ বড় একটা জনগোষ্ঠী যারা প্রচণ্ড রকমের সচেতন, সোশ্যাল মিডিয়া অনেক বেশি ইনফ্লুয়েন্সিয়াল। আমরা দেখেছি নিরাপদ সড়ক আন্দোলন দেখেছি, কোটা আন্দোলন দেখেছি, তরুণ সমাজের মধ্য দিয়ে হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন অথবা বাংলাদেশের সংস্কার কার্যক্রম মধ্যে 1.5 বছর ধরে তরুণ নেতৃত্বের মধ্য দিয়ে হচ্ছে। সুতরাং এদের সাথে প্রতারণা দিয়ে হাসিনার মতো করে ফ্যাসিজম করে কি সরকার টিকে থাকতে পারবে, নাকি জামাত যেগুলো বলছে যে সত্য সুন্দর, যা বলবো যা করতে পারবো সেটাই বলবো, কারণ হচ্ছে পরে বিতর্কিত হতে হবে, এগুলো তো ডকুমেন্টেড, আমরা যা কিছু বলছি কোনোটাই কিন্তু ডকুমেন্টের বাইরে না, কোনো কিছু কিন্তু গুজব না, সব কিছুই সত্য। এখন তরুণ সমাজ যেহেতু বয়স্ক মানুষের মতো সহজে ভুলে যায় না, আর বয়স্ক মানুষ যেহেতু পড়াশোনা অত ছিল না, এখন যেহেতু জনগণের মধ্যে পড়াশোনার দৌড়টা বেড়েছে, সবাই মোবাইল ইউজ করতে পারে, সবার হাতে হাতে ইন্টারনেট আছে, নানা জায়গাতে লোকজন আলাপ আলোচনা করতে পারে, সারা পৃথিবীর রাজনীতি সম্পর্কে তারা সচেতন। সুতরাং এই প্রেক্ষাপটে Tareq রহমান যদি পুরনো ধ্যান ধারণা নিয়ে দলটাকে চালান, তার যেই নেতৃত্বের লিমিটেশন আছে সেই লিমিটেশনগুলো জনগণ কিভাবে গ্রহণ করবে? কেননা তিনি প্রচণ্ড রকমভাবে তার দলের মধ্যে স্বাভাবিক, বাংলাদেশে বিশাল একটা বেকার সমাজ আছে, তার একটা বিশাল একটা নেতৃত্ব আছে। আওয়ামী লীগ চলে যাওয়ার পরে আওয়ামী লীগের লোকজন বিশাল করে ক্ষমতা কেন্দ্রিক যে রাজনীতি, সেই রাজনীতিতে আওয়ামী লীগ থেকে এখন বিএনপিতে জয়েন করেছে। আর বিএনপি যারা 17 বছরের ত্যাগী নেতৃত্ব ছিল তাদেরকে এখন আর মূল্যায়ন করে না, Tareq রহমান তাদের খুঁজেও বাইর করেন না, তাদেরকে কুকুরের মতো করে দূর দূর করে তাড়াইয়া দেন।
সুতরাং এই যে ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি, প্রতারণার রাজনীতি, এই রাজনীতিতে তরুণ সমাজের কাছে বিএনপি আগামীতে কিভাবে মূল্যায়িত হয়, ভোটে কিভাবে মূল্যায়িত হয়, অথবা জামাত শিবির যেভাবে শক্তি অর্জন করছে, তরুণ সমাজে যেভাবে অ্যাকসেপ্টেন্সি পাচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে তাদের আধিপত্য দেখিয়েছে, সামনে বিএনপি যদি ঠিকভাবে নেতৃত্ব দিতে না পারে সেক্ষেত্রে তাদের কি হবে? কেননা কোন একটা দেশে অনেকগুলো দল থাকতে পারে না, দুইটা দল থাকে, একটা হচ্ছে সরকারি দল, একটা হচ্ছে বিরোধী দল। এখন জামাত যেহেতু শক্তি অর্জন করছে, ন্যাচারালি কেউ না কেউ শক্তি লস করছে। তাহলে কে শক্তি অর্জন করছে, কে শক্তি লস করছে? আমার কথার মধ্যেই বোঝা যাচ্ছে যে জামাত শক্তি অর্জন করছে, তাহলে ডেফিনেটলি শক্তি কে লস করছে? শক্তি বিএনপি লস করছে অথবা আওয়ামী লীগ লস করছে। এখন ন্যাচারালি যে অর্জন করছে সে যদি অর্জনের গতিটাকে একই রকম করে রাখে, সে উপরের দিকে উঠতে পারে। আর যে লস করছে সে যদি লসটাকে থামাতে না পারে, সে যদি তার পলিসিগুলোকে রিভিউ করতে না পারে, আপগ্রেড করতে না পারে, তাহলে সে ডেফিনেটলি আস্তে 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 জনসমাজে অ্যাকসেপ্টেন্সিটা হারায় ফেলতে পারে। সো শহীদ জিয়ার হাত দিয়ে যে দলের উৎপত্তি, সেটা কি তারেক রহমানের হাত দিয়ে আরও উপরের দিকে যাবে নাকি আরও নিচের দিকে যাবে? যুগের সাথে তাল মেলাতে না পারলে, উন্নত হতে না পারলে, নেতৃত্বে যোগ্য লোক যদি না আসে, পুরনো ঝরাজীর্ণ নেতৃত্ব যদি থাকে, চাঁদাবাজ, দখলদার, ব্যাংক ডাকাত, লুটেরা, পলাতক লোকজন যদি নেতৃত্বে থাকে, নেগেটিভ লিডারশিপ কোয়ালিটিগুলো ডেফিনেটলি দলের জন্য ক্ষতিকর হবে। কারণ হচ্ছে আমরা চোর ডাকাত কেন্দ্রিক সমাজ যদি বাংলাদেশ হয় সেক্ষেত্রে ঠিক আছে, আলিবাবা 40 চোর, কিন্তু আমরা তো শিক্ষার কথা বলছি, সভ্যতার কথা বলছি, এগিয়ে যাওয়ার কথা বলছি। সুতরাং বৈপরীত্য দেখা গেলে আলটিমেটলি সেখানে খুব বেশি ভালো কিছু করার মনে হয় সম্ভব হবে না। আপনাদের সবার জন্য শুভকামনা জানাবেন। আসসালামু আলাইকুম।